সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, IR school of knowledge চ্যানেলটির পক্ষ থেকে আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজ আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ওয়েবসাইট কর্তৃক প্রকাশিত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটির অষ্টম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি গণিত অষ্টম শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি প্রতিটা অঙ্ক সহজভাবে তোমাদের করিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি অবশ্যই তোমরা সেভাবে অ্যাসাইনমেন্টটি উপস্থাপন করলে অঙ্কগুলো অবশ্যই স্যাররা মূল্যায়ন করবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল পর্বের দিকে ফিরে যাব। আমি আগে তোমাদের এই গণিত অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ একটু পড়ে শোনাবো প্রশ্নগুলো, এরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটার উত্তর বা সমাধান তোমরা কিভাবে করবে তা তোমাদের দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। যে অ্যাসাইনমেন্টটি তোমাদের জন্য গত 12 নভেম্বর প্রকাশ করছে তৃতীয় সপ্তাহে অষ্টম শ্রেণীর, তা হলো তোমাদের যে কাজগুলো করতে হবে, আমি অ্যাসাইনমেন্টটি তোমরা দেখতে পাচ্ছ, যে কাজগুলো তোমাদের করতে হবে তা হলো সরল মুনাফার ক্ষেত্রে যে প্রথম প্রশ্ন দিছে, প্রথম প্রশ্ন 1, শিরোনাম সমবায় সমিতি সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য। সরল মুনাফার ক্ষেত্রে প্রথমে 1 নম্বরে বলছে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান 3 বছর, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর সমান 9%। ক নম্বর, সঞ্চয় স্কিমের নির্দিষ্ট সময়কাল 3 বছর পর মুনাফার পরিমাণ আয় সমান কত? আমাদের ক নম্বর এটা বলছে যে আয়ের মান বের করার জন্য সরল মুনাফা বা সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান কত হবে। খ নাম্বার বলছে 2 নং ধাপের নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফার মুনাফা আসল আয় সমান কত হবে। এরপরে বলছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে একইভাবে 1 নম্বরে দিচ্ছে সঞ্চয় স্কিমের মূলধন পি সমান 15,000 টাকা, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন সমান 3 বছর, সঞ্চয় স্কিমে মুনাফার হার আর সমান 9%। একইভাবে ক নম্বরে বলছে প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন সমান কত, এখানে সূত্র উল্লেখ সহ, মানে সূত্রটা উল্লেখ করতে হবে। খ নম্বর বলছে দ্বিতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, গ নম্বরে বলছে তৃতীয় বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, এবং হ্যাঁ গ নম্বরে বলছে নির্দিষ্ট সময়কালে 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত, ঘ নম্বরে মুনাফা বলছে। এরপরে ও নম্বরে বলছে নির্দিষ্ট সময়কাল 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এরপরে আরেকটা ছোট করে একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে রিডিং আকৃতিতে, সেটা হচ্ছে সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কোন মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে তুমি মনে করো? এটা একটু তোমাদের ভাষায় লিখতে হবে, নিজের ভাষা করে লিখতে হবে এটা। এরপরে দিচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছে 6টি, 6টির আনসার দিতে হবে। প্রথমটা বলছে 6, 6, 11, 16, 21 ডট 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 দিছে, বলছে প্যাটার্নটির বীজগাণিতীয় রাশি নির্ণয় করো। এরপরে দিছে 2, 2 বলছে কতগুলো ঘর দিছে বা চিত্র দিছে, এর পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা কত হবে চিত্র আঁকো। কাঠির সংখ্যা বের করতে বলছে এবং চিত্র আঁকতে বলছে। 3 নম্বরে বলছে 1 মিটার কাকে বলে। 4 নম্বর অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত মেট্রিক পদ্ধতির দুটি এককের নাম লিখো। 5 নম্বর বলছে 10 একর সমান কত বর্গ মিটার। 6 নম্বরে বলছে 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি। গ নম্বরে বলছে একটি ঘরের আয়তন 7,68,000 ঘন সেন্টিমিটার এবং বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী হলে ঘরটিতে বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম, সেটা আমাদের বের করতে হবে। এই প্রশ্নটা পুরোটা পড়লাম। এখন প্রথম থেকে সরল মুনাফার আমাদের দুইটা প্রশ্ন করছে, এই আনসারগুলো করব আগে। এরপরে চক্রবৃদ্ধি মুনাফা যে পাঁচটা প্রশ্ন করছে এগুলোর আনসারগুলো করব। তারপর দেন আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আনসারগুলো করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে আসি সরল মুনাফার ক্ষেত্রে। প্রথমে যে ক নাম্বারে বলছে আয় সমান কত বা মুনাফা 3 বছর পরে মুনাফা কত হবে। তোমরা যেভাবে করবা খাতায়, আমি করে রাখছিটা 1 নাম্বার প্রশ্নের উত্তর সরল মুনাফার ক্ষেত্রে। প্রথম ক নাম্বারে দেওয়া আছে, দিতে হবে আমাদের পি সমান 15,000 টাকা দিছিল সেটা। তারপর দিয়েছে আর সমান 9% বা 9%কে আমাদের 100 ভাগের 9 আকৃতি লিখতে হবে। এরপরে এন সমান 3 বছর দেওয়া আছে সেটা লিখতে হবে। দেন সুতরাং মুনাফার পরিমাণ আয় সমান আমাদের বের করতে বলছে, আমরা লিখছি সুতরাং মুনাফার পরিমাণ আয় সমান PRN, যে সূত্রটা আমরা এই সূত্রটা আমরা শিখছিলাম, বইয়ে আছে দ্বিতীয় অধ্যায়ের 2.1 আগে 2.1-এর কয়েক পেজ আগে এই সূত্রটা লিখে আছে যে সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান PRN। তাহলে আমি পি জায়গায় পি এর মানটা বসালাম 15,000 টাকা, ইন্টু আর এর জায়গায় আর এর মানটা বসালাম, এন এর জায়গায় এন এর মানটা বসালাম। এখানে 0 0 কেটে দিয়ে এরপরে আমি গুণ করলাম, বের হলো আমাদের 4050 টাকা। এরপর আমাদের বলছে খ নাম্বারে বলছে এ সমান কত বা মুনাফা আসল সমান কত। তা আমরা ক নাম্বার যেহেতু মুনাফা পাইছি এবং আমাদের পি মানটাও আছে 15,000 টাকা আসল, তাহলে আমরা এই বইয়ের একই পেজে এই সূত্রটাও জানি, মুনাফা আসল এ সমান পি প্লাস I. তাহলে এখানে পি এর মান হচ্ছে আমরা জানি যে 15,000 টাকা, 15,000 টাকা বসালাম। এরপরে যোগ আই সমান আমরা বের করছি ক নাম্বারে, আই সমান হচ্ছে 4050, তাহলে এখানে 4050 লিখে দিলাম, দুটো যোগ করে আমাদের মুনাফা আসল বের হলো 19,050 টাকা। তাহলে আমি সরল মুনাফার দুইটা অঙ্ক শেষ করলাম। এরপরে আমাদের বলছে চক্রবৃদ্ধি, তাহলে চক্রবৃদ্ধিতে যাই। আমাদের চক্রবৃদ্ধিতে যে প্রশ্নটা প্রথমে করছে সেটা হলো 1 বছর আনতে চক্রবৃদ্ধির মূলধন। তাহলে আমাদের প্রথমে চক্রবৃদ্ধি করার জন্য প্রথমে আমাদের দেওয়া আছেটা লিখে ফেলতে হবে, যেহেতু চক্রবৃদ্ধিটা অনেকগুলো ক ক গ গ ম পর্যন্ত দিছে প্রশ্ন, ওই জন্য আমাদের প্রথমে দেওয়া আছে লিখে ফেলবো। দেওয়া আছে আমাদের পি সমান 15,000 টাকা, এন সমান 3 বছর, আর সমান 9% বা 100 ভাগের 9। এটা লেখার পরে আমাদের প্রথম ক নাম্বারে বলছে প্রথম বছর অন্তে চক্রবৃদ্ধির মূলধন। তাহলে প্রথম বছর অন্তে আমরা চক্রবৃদ্ধির মূলধনের একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে P into 1 plus R বা 1 যোগ আর। এখানে প্রথম বছর বলছে, ওই জন্য আমরা জানি যে পাওয়ার হয় পাওয়ার 1 দিতে হয়, কিন্তু এখানে প্রথম বছর 1টা না দিলেও চলে, ওই জন্য 1টা দিয়ে নাই আমি, এখানে পাওয়ার 1 দিতে হয়। এখন আমি পি এর মান জানি 15,000 টাকা, সেটা বসাই দিলাম। 1 প্লাস বা একটা আছে, এরপর প্লাস আমাদের আর এর মানটা বসালাম 100 ভাগের 9। এখন 9কে 100 দিয়ে ভাগ করলে এই 0.9 হয়, সেটা লিখলাম, অন্যগুলো একইভাবে আছে। এরপরে একের সাথে 0.09 এটা যোগ করে 1.09 এটা লিখলাম। এরপরে গুণ করলাম 15,000 দিয়ে গুণ করলাম, আমরা পেলাম 16,350 টাকা প্রথম বছর অন্তে। এরপরে দ্বিতীয় বছর অন্তে ক নাম্বার বলছে দ্বিতীয় বছর অন্তে কত? দ্বিতীয় বছর অন্তে একইভাবে আমাদের সূত্রটা লিখতে হবে পি ইন্টু 1 বা 1 প্লাস আর পাওয়ার হচ্ছে 2। তাহলে আমি পাওয়ারটা 2 দিলাম, কারণ আমাদের 2 বছর বলছে, ওই জন্য পাওয়ার 2 বা 2। যত বছর বলে ওদিকে পাওয়ারটা ততই দিতে হয় চক্রবৃদ্ধির ক্ষেত্রে। আমি প্রথম বছরে দিই নাই, কারণ প্রথম বছরে একটা দিতে হয় না। এর বলছে পি সমান 15,000 টাকা, তাহলে আমি 15,000 টাকা লিখলাম। এরপর একইভাবে আর এর মানটা লিখলাম, একইভাবে 9কে 100 দিয়ে ভাগ করলাম, ভাগ করে 100 এটা একসাথে যোগ করে ফেলছি এখানে 1.09। তাহলে এটা কীভাবে আমাদের এই 1.09কে পাওয়ার করতে হবে বা 1.09 দুইটাই গুণ করতে হবে, দুইটা দিয়ে গুণ করতে হবে, মানে 1.09 গুণ 1.09 গুণ করলে যেটা বের হবে সেটা হচ্ছে 1.1881। এটার সাথে 15,000 আমি গুণ করলাম, গুণ করার পর পেলাম 17,421। সরি, এখানে একের জায়গায় আমি 1 লিখে ফেলছি, তাহলে এখানে বলছে 17,421.5, এখানে আমি ইংরেজি লিখে ফেলছি। আচ্ছা, এরপরে আমাদের বলছে আমি যাব গ নাম্বার প্রশ্নের আনসারে। তাহলে আমাদের গ নাম্বার বলছে 3 বছর অন্তে। তো আমি গ নাম্বার প্রশ্নে আনসারটা দেখো তোমরা যে 3 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন সমান পি ইন্টু একইভাবে আমাদের সূত্রটা লিখতে হবে 1 প্লাস আর পাওয়ার এন দিতে হবে, কারণ পাওয়ার এন এর জায়গায় 3 দিতে হবে, কারণ এখানে 3 বছর অন্তর বলছে, 2 বছর অন্তর বলছে 2, 3 বছর অন্তর বলে 3, এভাবে দিতে হবে। একইভাবে আমি 9কে 100 দ্বারা ভাগ করে এক যোগ করে ফেললাম, এখানে সেটা বসাই দিলাম। এরপরে 1.09কে পাওয়ার করলাম 3, 3 পাওয়ার করলে হয় 1.295029। তাহলে এটার সাথে 15,000 গুণ করলাম, 15,000 গুণ করার পরও আমাদের হয় 19,425.44।
এরপর আসে গ নাম্বার। তাহলে গ নাম্বার আমাদের বলছিল নির্দিষ্ট সময়ের শেষে বা 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। আমরা জানি যে চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধন বিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা বের হয়। যেহেতু আমরা গ নাম্বারে, এই গ নাম্বার এখানে এই গ নাম্বারে যেহেতু আমরা চক্রবৃদ্ধি মূলধন 3 বছরেরটা বের করে ফেলছি, ওই জন্য এখানে ঘ নাম্বারে গিয়ে আমি লিখলাম গ হতে পাই 3 বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন সমান 19,425.44 টাকা। তাহলে এখন চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা লিখতে পারি সি মাইনাস বা বিয়োগ পি, যেহেতু পিটা হচ্ছে প্রারম্ভিক মূলধন 15,000 টাকা যেটা দেওয়া ছিল, এবং সিটা হলো এই যে 3 বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন সি, এই সিটা এখান থেকে আমাদের এই সিটা এখানে দিলাম, কারণ আমরা যেটা সূত্রটা বললাম যে মুনাফা সমান সি মাইনাস পি, সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে এখন সি এর মান হচ্ছে 19,425.44 মাইনাস 15,000। এখন আমাদের পি এর মান 15,000 বসালাম, সেটা বিয়োগ করে পাইলাম যে চক্রবৃদ্ধি মুনাফা পেলাম আমরা 4,425.44। এটা আমরা চক্রবৃদ্ধির ঘ নাম্বারের আনসার। এরপর আমাদের অ নাম্বার একটা আছে, যে মনটা আমাদের বলছিল সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। যেহেতু আমরা সরল মুনাফা বের করছি, সরল মুনাফার ক হতে পাই, সরল মুনাফার কতে আমরা পাইছিলাম যে সরল মুনাফা 4,050 টাকা, 3 বছর পর সরল মুনাফা বের করছিলাম, সেখানে 4,050 টাকা পাইছি। এরপরে চক্রবৃদ্ধি মুনাফার গ হতে পাইছিলাম আমরা, এই যে এর একটু আগে দেখাইছি যে 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 4,425.44। তাহলে আমরা এখন পার্থক্যটা বের করবো। তাহলে 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য হলো 4,425.44 মাইনাস 4,050 টাকা। তাহলে বিয়োগ করলে আমরা পাই 375.44। এটা হচ্ছে আমাদের গ নম্বরের আনসার। এরপরে আসি আমাদের সরল মুনাফা চক্রবৃদ্ধি দুইটাই শেষ। এখন আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্নে। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে ক নাম্বারে বলছে আমাদের একটা বীজগণিতীয় রাশি বের করতে বলছে, যে একটা দেওয়া ছিল, আমাদের একটা প্রশ্ন দেওয়া ছিল, তোমরা প্রশ্নটা সামনে নিয়ে বসবা অথবা প্রশ্নটা দেখবা সামনে নিয়ে, যে প্রশ্ন দেওয়া ছিল যে 6 6 11 16 21 ডট ডট ডট, এই প্যাটার্নটির বীজগণিতীয় রাশি কত বা বীজগণিতীয় রাশি কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে একইভাবে আমি এখানে 1 নাম্বার দিয়ে লিখলাম প্রথম সংখ্যাটি আমরা এক দিয়ে এখানে লিখলাম। প্রথম সংখ্যাটি হলো 6 বা 6, 6 ইকুয়াল দিলাম, 6কে ভাঙলাম, 5 যোগ 1, 5 1 6, এখানে 5-এর সাথে 1 গুণ করলে 5 ওকে 5 যোগ 1 তাহলে 6, এই 6টা মিলাইতে হবে। এরপরে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 11, তা 11 মানে 10 দিয়ে যোগ 1 দিলাম। 10 দিয়ে যোগ 1 দেওয়ার কারণ হচ্ছে এখানে বীজগণিতের রাশি প্রমাণ করতে হবে, তাই আমাদের এটাকে এই প্রথমটা 5 আসছিল, 5 আসছিল, দ্বিতীয়টা যেন 2, এখানে দ্বিতীয় সংখ্যা বলছে যেন 2 দিয়ে গুণ করার পর 10 যেন আসে, মানে 5কে 2 দিয়ে গুণ করবো 10 আসবে, অথবা 2 দিয়ে ভাগ করার পর 5 আসবে, এরকম করে করতে হবে। এখানে তাহলে 10 যোগ 1 ইকুয়াল 5 গুণ 2, মানে 2 এর সাথে 5 গুণ করলে 10 হবে, 1 যোগ করলে 11 হবে, তাহলে এই 11টা। এরপর তৃতীয়টা একইভাবে 3 5 15, এখানে 5 দিলাম 15 হবে, 15 দিলাম, এখানে 3 দিয়ে 5কে গুণ করলে 15 হবে, তাই যোগ 1 তাহলে হলো 16। একইভাবে এরপরে চতুর্থ সংখ্যাটি একইভাবে করলাম 20 যোগ 1 5 গুণ 4 যোগ 1 একইভাবে 21। এখন একইভাবে আমরা কি করতে পারি, আমরা যদি কোনো একটা সংখ্যা বের করতে চাই, আমরা দশম সংখ্যা বের করতে চাই, তাহলে আমাদের করতে হবে 5 গুণ 10 যোগ 1, তাহলে দশম সংখ্যাটা বের হবে। আমাদের বলছে পরবর্তীটা, তাহলে পরবর্তীটা আমাদের পরবর্তীটা আমাদের বলছে বীজগণিত রাশি বের করার জন্য। তাহলে আমরা যদি বলি যে কতম সংখ্যা, আমরা জানি যে কততম সংখ্যা বের করবো সেটা জানি না, তাহলে কতম সংখ্যা ধরে আমি 5-এর সাথে ক গুণ করে যোগ 1 করে দিলাম, তাহলে এটা একটা বীজগণিত রাশি হয়ে গেল। তাহলে আমরা সুতরাং প্যাটার্নটির বীজগণিত রাশি হলো 5 ক বা 5 গুণ ক যোগ 1, এটা বীজগণিত রাশি। খ গ নাম্বার 2 নাম্বার আমাদের বলছে কতগুলো ঘর দেওয়া ছিল, মানে চিত্র দেওয়া ছিল, সেই চিত্রতে কাঠি ছিল অনেকগুলো। তোমরা জানো যে চিত্রতে কাঠি থাকে, মানে কাঠিগুলোর সংখ্যা গণে পরবর্তী চিত্রের কাঠিটা বা সংখ্যাটা বা চিত্রটা বের করতে হয়। এখানে বলছে পরবর্তী চিত্রের কাঠিটা কত, কাঠি কত এবং চিত্রটা কত বলছে। আমাদের এই তিনটা চিত্র দেওয়া ছিল প্রশ্নতে। তা আমরা প্রথম চিত্রে এখানে দেখলাম যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রথম চিত্রে কাঠির সংখ্যা হলো 5টি, তাহলে সেটাকে একইভাবে বীজগণিত রাশি প্রকাশ করলাম। আর বীজগণিত রাশি হয় 2 যোগ 3, আমি 2 যোগ 3 করলাম, কারণ 2-এর সাথে 1 গুণ করলে 2 একে 2, 3 যোগ করলে 5, আমার সংখ্যাটা মিলে যায়। এরপরে আমি দ্বিতীয়টা নিলাম, দ্বিতীয়টাতে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা দেখলাম 7, একইভাবে আমি 4 যোগ 3 নিলাম, কারণ আমি জানি 2-এর সাথে 2 গুণ করলে 4, 4-এর সাথে 3 যোগ করলে 7 হয়ে যায়। তাই এরপরে তৃতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটি একইভাবে আমি তৃতীয় চিত্রটি দেখলাম, তৃতীয় চিত্রে একইভাবে কাঠি আছে 9টি, তাহলে আমি একইভাবে নিলাম এখানে 9, 6 যোগ 3, আমি জানি যে 3-এর সাথে 3 গুণ 2 গুণ করলে হয়, কারণ আমাদের সবসময় এখানে অঙ্কের প্রতীকটা 2ই হবে। তাহলে 2-এর সাথে যদি 3 গুণ করি, তাহলে যেহেতু তৃতীয় চিত্র 3 গুণ করতে হবে, 3 গুণ করলে হবে 6, 6-এর সাথে 3 গুণ যোগ করলে হবে 9, তাহলে 9টা মিলে গেছে। তাহলে আমি এখন বীজগণিত রাশি ধরতে পারি যে 2 গুণ ক যোগ 3, তাহলে সেটা আমি আমাদের বলছে পরবর্তী চিত্রটার জন্য, তাহলে চতুর্থ চিত্রটি কাঠের সংখ্যা হবে 2 গুণ 4, চতুর্থ বলছে জন্য 4 যোগ 3, তাহলে এই 3টা আমাদের যে প্রতীকটা বেরিয়েছিল 3 অতিরিক্ত সংখ্যা, এই 3টা গুণ যোগ করতে হবে, যোগ করার পর 11, তাহলে 11টি কাঠি লাগবে পরবর্তী চিত্রটি তৈরি করার জন্য। তাহলে 11টি কাঠি লাগবে। এখন চিত্রটি আঁকতে বলছে, আমি চিত্রটা এখানে এঁকে দেখাইলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11, আমাদের 11টি কাঠি ইউজ করে একটা চিত্র আঁকলাম। এটা 2 নাম্বার। এরপর আসি 3 নাম্বারের আনসার। 3 নাম্বার আমাদের বলছে 1 মিটার কাকে বলে। আমাদের বইয়ে আছে যে 1 মিটার কাকে বলে, পৃথিবীর উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিসের দ্রাঘিমা রেখা বরাবর বিষুব রেখা পর্যন্ত দৈর্ঘ্য কোটি ভাগের যে দৈর্ঘ্যটা হয় সেটাকে 1 কোটি, এই যে দৈর্ঘ্য হয় সেটাকে এক ভাগ করলে 1 কোটি ভাগের এক ভাগকে আমরা 1 মিটার বলি, কোটি ভাগের এক ভাগকে 1 মিটার বলি, সেটা বই আছে, এখান থেকে দেখতে পারো, এখান বই থেকে দেখে লিখতে পারো। এরপরে 4 নাম্বার আমাদের বলছে ওজন পরিমাপের, ভারী ওজন পরিমাপের দুইটি একক, মেট্রিক পদ্ধতির দুইটি একক লেখার জন্য। তাহলে আমি লিখলাম ওজন পরিমাপের মেট্রিক পদ্ধতির দুইটি একক, এর নাম হলো 1 গ্রাম 2 কিলোগ্রাম, কারণ ওজন পরিমাপের গ্রামও প্রয়োজন হয় কিলোগ্রামও প্রয়োজন হয়, ওই জন্য ওজন পরিমাপের আমি দুইটা নাম লিখলাম এককে, একটি গ্রাম আর একটি কিলোগ্রাম। এরপর আছে 5 নাম্বার। 5 নাম্বার বলছে 10 একর সমান কত বর্গমিটার। তাহলে 10 একর সমান কত বর্গমিটার এটা আমাদের জানতে হবে। আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার, তাহলে সেটা সাথে 10 গুণ করি তাহলে আমাদের হয় 40,468.6 বর্গমিটার প্রায় হয়। আমি এভাবে করে দিলাম, এভাবে করলেও চলবে। এরপরে 6 নম্বরে আসি। 6 নম্বর বলছে 160 সেন্টিমিটার সেন্টিমিটার সমান কত ইঞ্চি, এটা আমাদের লিখতে বলছিল। তাহলে এখানে আমি করলাম 100, কারণ আমি জানি 1 ইঞ্চি সমান আমি জানি যে 2.54, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তাহলে আমি সেন্টিমিটারকে যদি 2.54 দিয়ে ভাগ করে দিই তাহলে ইঞ্চিটা বের হবে। তাহলে ইঞ্চি হচ্ছে 62.99 ইঞ্চি প্রায়, অথবা তোমরা 62.63 ইঞ্চি প্রায় দিতে পারো, সমস্যা নাই। এরপর আমাদের লাস্ট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 7 নাম্বার লাস্ট প্রশ্নটা হলো, লাস্ট প্রশ্নটা আমাদের বলছিল যে একটি অঙ্ক দেওয়া ছিল, অঙ্ক তো বলছে একটি গড়ের আয়তন 7,68,000, বায়ুর ওজন পানির তুলনায় 0.00129 গুণ ভারী, তাহলে ঘরটিতে কত পরিমাণ বায়ু রয়েছে? যেহেতু ঘরের আয়তন দেওয়া আছে, এটা মেইন বইয়ে আছে অঙ্কটা, যেহেতু ঘরের আয়তন দেওয়া আছে তাহলে আমাদের আয়তন বের করতে হচ্ছে না, মেইন বইয়ে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল, আয়তন বের করতেছে। এখানে আয়তন যেহেতু দেওয়া আছে তাহলে আমাদের আয়তন বের করার দরকার নাই। আমি লিখব বায়ুর পরিমাণ, বায়ু পানির তুলনায়, সরি বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী, সুতরাং 1 ঘন সেন্টিমিটার বা বায়ুর ওজন 0.00129 গুণ ভারী, কারণ আমরা জানি যে 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, তাহলে 1 গ্রামকে যদি এটা দিয়ে গুণ করি তাহলে সেটাই হয়, মানে এটা বলতে বায়ুর 0.00129 এটা দিয়ে গুণ করলে সেটাই হয়। এরপর আসি, তাহলে এখন আমরা যদি বাড়ির ভিতরের বা ঘরের ভিতরের বায়ুটা পরিমাপ করতে চাই তাহলে আমাদের করতে হবে অতএব ঘরটিতে বায়ুর পরিমাণ সমান 7,68,000 গুণ 0.00129, এখানে গুণ ব্র্যাকেট দিয়ে এদিকে আমরা গ্রামটা লিখব। গ্রামের পর আসি, এটার সাথে এটা গুণ করলে আমি পাইলাম, এটার সাথে গুণ করলাম, গুণ করার পর আমি পাইলাম 990.72 গ্রাম। তাহলে আমরা বলতে পারি সুতরাং ঘরটিতে 990.72 গ্রাম বায়ু আছে। যদি 1000-এর উপরে যাইতো তাহলে আমরা 1000 দিয়ে ভাগ করে এটাকে কিলোগ্রামে নিতাম, যেহেতু 1000-এর উপরে যায় নাই তাই আমি গ্রামে রেখে দিছি। আশা করি প্রতিটা অঙ্ক আমি তোমাদের করাইতে পারছি, বুঝাইতে পারছি, এবং অঙ্কগুলো তোমরা এভাবে যদি করো অ্যাসাইনমেন্টে এবং করে জমা দাও তাহলে সহজেই তোমরা অঙ্কগুলো খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে করতে পারবে এবং জমা দিতে পারবে। আজকের মতো এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে। আগামী পর্বে আমি একইভাবে তোমাদের অ্যাসাইনমেন্ট যদি প্রদান করে তখন গণিত বা অন্য বিষয় নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো শেষ করলাম, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।